আজকের বিষয় হচ্ছে ফুলের বিবাহ। ঠিক আছে, নিজের ভাষা বলো।
ফুলের বিবাহ গল্পটির গল্পকার আমরা সবাই
না, ফুলের বিবাহ লেখছে কি, মানে কার গল্প এটা?
জি স্যার বলছি স্যার, ফুলের বিবাহ আমরা সবাই পড়ছি এখানে ক্লাসের মধ্যে। এই গল্পের গল্পকার হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
চট্টোপাধ্যায়।
হ্যাঁ জি বলো।
এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একটি ফুলের বিবাহ নিয়ে আলোচনা করেছেন। এখানে দেখা যায় গল্পের মধ্যে তিনি উল্লেখ করেছেন বৈশাখ মাস মানেই বিবাহের মাস। সেখানে দেখা যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নসিবাবুর একটি ফুল বাগানে বসে একটি বিবাহ দেখছিলেন। বিবাহটি ছিল মল্লিকা ফুলের বিবাহ। যেখানে যেখানে দেখা যায় যে আমরা দেখতে পাই সেখানে তিনি নানা হাস্যরসের মাধ্যমে বিভিন্ন ফুলের নামকরণ করেছেন, বর্ণের তারতম্য করেছেন, অর্থাৎ ফুলের যে বিভিন্ন বর্ণ রয়েছে সেগুলো তিনি বলেছেন। বিভিন্ন ফুলের নামকরণ তিনি করেছেন, যেমন গন্ধরাজ, মল্লিকা, মালতী ইত্যাদি ভাবে তিনি দেখিয়েছেন। সেখানে সেখানে তিনি বিভিন্ন ফুলের বিবাহ যে হয় সেখানে দেখিয়েছেন যে বিবাহ যদি কনে বর এবং কনে থাকে সেখানে বর কনের সাথে তাদের পিতা মাতা, পাড়াপড়শি ইত্যাদির নানাভাবে উল্লেখ করা হয়। অর্থাৎ আমরা সেখানে দেখতে পাই যে বিবাহ যদি বর কনের হয় সেখানে সেখানকার মানুষও অনেকভাবে আনন্দিত হয়। অর্থাৎ তিনি এটাই দেখা এখানে ফুলের সাথে পরিচয় করে বাস্তব জীবনের একটি চিত্র তুলে ধরেছেন। সেখানে দেখান যে বরকনে বিবাহের কন্যা হলো বরকনের পিতা মাতা, পাড়াপড়শি, বন্ধু বান্ধব, এলাকার ছোট বাচ্চারা সেখানে আনন্দ করে। সেখানে এখানে বঙ্কিমচন্দ্র নিজের ভাষায় তুলে ধরেছেন যে একটি বাস্তব জীবনে কিভাবে বিয়ের অনুষ্ঠান হয়। এখানে তিনি ফুলের নামকরণের মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠানগুলো তুলে তুলে ধরেছেন। এখানে বঙ্কিমচন্দ্র দেখে দেখাতে চেয়েছেন যে কিভাবে অনুষ্ঠানের বিভিন্ন রকম আয়োজন করা হয়, অর্থাৎ বাস্তব জীবনের চিত্র তুলে ধরেছেন।
এতটুকুই না, পাঠ পরিচিতি হয়ে গেছে আমাদের না? একটা জোরে করতালি দিই আমরা। অনেক।